সালাম আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক ভাইয়ারা, যে যেখান থেকে আমার কথাগুলি শুনেন সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে এই যে রাস্তাটা, এই রাস্তাটার ব্যাপারে কিছু কথা বলবো। তবে এই আগে এই রাস্তাটার ঠিকানাটা বলি। এটা হচ্ছে ময়মনসিংহ নান্দাইল শৃঙ্গুল ইউনিয়ন মহাবৈদ্রাম। এখানে সামনে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তাটার কারণে পোলাপান স্কুলে যাইতে পারে না, স্কুলে যাইতে পারে না এবং বৃষ্টি এলে প্রচুর পরিমাণ কাদা হয়। কাদার কারণে এই প্রাথমিক বিদ্যালয় স্কুলে যাইতে পারে না। তবে আমার সকল ভাই সকল ভাইদেরকে বলি একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, যাতে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী দেখতে পারে এবং আমাদের নান্দাইল থানার এই সংসদ সদস্য আব্দুল সালাম সাহেব এবং দীর্ঘদিন ধরেই ছিলেন এমপি, এবারও এমপি আছেন এবং এবারও মন্ত্রী হয়েছেন। কি জানি মন্ত্রী হয়েছে ভাই, আমার মনে নাই, পরিকল্পনা মন্ত্রী হয়েছেন।
পরিকল্পনা মন্ত্রী।
তবে ওনার কাছেও আমি একটা আবেদন করি যে আমাদের এলাকার পোলাপান, ছোটো ছোটো পোলাপান প্রাথমিক বিদ্যালয়ে যাতে পড়তে পারে, ওই ওই জন্যে আমি ওনার কাছে আবেদন করি যাতে দ্রুত এই রাস্তাটা একটু করে দেন, তাহলে এই প্রাথমিক বিদ্যালয় যাইতে পারবো। আপনারা দেখাই রাস্তাটা সম্পূর্ণটা একটু পাশে থাকবে। এটা প্রচুর পরিমাণ কাদা, এই রাস্তার আমাদের প্রচুর পরিমাণ কাদা, যে কাদা প্রচুর পরিমাণ কাদা, এই কাদার কারণে কোনো পোলাপাইন আসতে পারে না স্কুলে। প্রচুর পরিমাণ কাদা, এই কাদার কারণে পোলাপাইন আসতে পারে না। এই যে প্রাথমিক বিদ্যালয় স্কুলটা আগে পিছে দুই দিক দিয়ে কাদা, মানে এটা হচ্ছে সামনা, স্কুলের সামনা। হ্যাঁ, স্কুলের সামনা তো দেখা যাবে। এই যে এই এই আমরা যখন লেখাপড়া করছি, ছোট ছিলাম ছোট ছিলাম তখন এই এই স্কুলটা টিনের গড়া ছিল, টিনের গড়া ছিল। হ্যাঁ, আর তখন এখন বর্তমানে একটু এতটুকুই আছে, এটার মধ্যে আমরা লেখাপড়া করছি। এখন আল্লাহর রহমতে আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকে এটা আমরা দুতলা তিনতলা বানায় দিয়েছে। আসলে খুব সুন্দর একটা জিনিস আমরা পাইছি এই বয়সে। তবে আমরা জীবনে আর পাই কিনা সেটা জানি না। তবে এই রাস্তাটির কারণে আমাদের এলাকার পোলা পাই এই রাস্তাটা, আগে পিছের রাস্তাটা এটাও দেখাই, পিছনের রাস্তাটাও দেখাই। আয়ো পিছনের রাস্তাটাও খুবই খারাপ, যার জন্য স্কুলে আসার মতন পরিচিতি থাকে না পোলা পাইলে।
ঠিক আছে, সব দেখা দাও কাকু।
ছাগল।
এটা হচ্ছে পিছনের রাস্তা, পিছনের রাস্তাটা আর খুব সামনের দিক দেখাইতেছি। সামনের দিকে প্রচুর পরিমাণ কাদা হয় বৃষ্টি হইলে। বৃষ্টি হইলে যদি এতটা কাদা হয় তাহলে তো এই পোলাপানি স্কুলে আসার মতো পরিস্থিতি থাকে না। এই যে একটা কাদা, এখানে তো বর্তমান বৃষ্টি কম দিকে এই কাদাটা কম, নাহলে এখান থেকে পোলাপানি স্কুলে ঢোকার মতো কোনো পরিস্থিতি থাকে না। আয়ো আর সামনে আরো কাদা আছে, ওইটাও এই যে দেখেন, এই যে রাস্তাটা, এই যে অনেকটা দিগালে অনেকটা দিগালে কাদা, প্রচুর পরিমাণ কাদা, এতটা কাদা যে এটা বলার বাহিরে। এই কাদার কারণে কোনো পোলা পাই বৃষ্টি হইলে আর স্কুলে ঢোকার মতো কায়দা থাকে না এই প্রাথমিক বিদ্যালয়। তবে আমাদের মন্ত্রী সাহেব, নান্দাইলের প্রাণপ্রিয় নেতা আব্দুল সালাম জেনারেল সাহেব, উনি বর্তমান সংসদ সদস্য, ওনার কাছে আমি আকুল আবেদন করি যাতে দ্রুত এই রাস্তাটা করে দেন। উনি হচ্ছে কি মন্ত্রী না, পরিকল্পনা মন্ত্রী, ওনার কাছে আমি উকিল আবেদন আবেদন জানাই যাতে আমাদের এই রাস্তাটা করে দেন।
পরিকল্পনা।
আর আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা যাতে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে এবং স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যাতে এই রাস্তাটা ইনশাল্লাহ অতি দ্রুত হয়, সেই আবেদন আমি অবশ্যই করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই যে যেখান থেকে দেখেন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।